আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকের আলোচ্য বিষয় হচ্ছে পুরুষের দায়মি সুন্নাত কয়টা? 10টি।
10টি।
পুরুষের দায়মি সুন্নাত কয়টি?
10টি।
10টি। এক নম্বর হচ্ছে মাথায় টুপি রাখা। এক নম্বর কি? মাথায় টুপি রাখা।
মাথায় টুপি রাখা।
টুপি পরা কি?
সুন্নত।
সুন্নাত। যে ব্যক্তি সব সময় মাথায় টুপি রাখবে, হাসরের ময়দানে ওই ব্যক্তির মাথায় সূর্যের তাপ লাগবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সব সময় মাথায় কি রাখতে হবে?
টুপি।
টুপি রাখতে হবে। কিন্তু দুই সময় মাথায় টুপি রাখা যাবে না।
যাবে না।
এক নম্বর হচ্ছে শোয়ার সময় মাথায় টুপি রাখা যাবে না। শোয়ার সময় মাথায় টুপি রাখা যাবে না।
টুপি
আর দুই নাম্বার কোন সময়? গোসল করার সময় মাথায় টুপি রাখা যাবে না।
যাবে না।
আর বাকি সব সময় মাথায় কি রাখতে হবে?
টুপি রাখতে
টুপি রাখতে হবে। তাহলে পুরুষের দায়মি সুন্নতের এক নম্বর কি?
টুপি।
মাথায় টুপি রাখা।
টুপি।
মাথায় টুপি রাখা।
টুপি।
দুই নম্বরে পুরুষের দায়মি সুন্নত কোনটি? মাথার কি কাটা? চুল কাটা। মাথার চুল কাটা।
চুল কাটা।
তিন তরিকায় চুল কাটা সুন্নত। কয় তরিকায়?
তিন তরিকায়।
তিন তরিকায় চুল কাটা সুন্নত।
সুন্নত।
এক নম্বর হচ্ছে বাবরি রাখা। মাথার চুল কি রাখা?
বাবরি রাখা।
বাবরি রাখা। কানের লতির নিচ পর্যন্ত অর্থাৎ ঘাড় পর্যন্ত চুল রাখা, এটা হচ্ছে কি সুন্নত। আর দুই নাম্বার অর্থাৎ সামনের অগ্রভাগ পেছনের ভাগ, কানে ডান পাশ বাম পাশ, অর্থাৎ সব মাথা চতুর্মুড়া থেকে সব সময় চুল কি করা? খাটো করা। চুল কি করা?
খাটো করা।
খাটো করা। আর তিন নাম্বারে হচ্ছে মাথা কি করা? নাড়িয়া করা। একেবারে চুল না রাখা, নাড়িয়া করা। এরকম এরকম হচ্ছে নাড়িয়া করা হচ্ছে সুন্নাত। আর দুই নাম্বার এরকম চতুর্মুড়া কি করা? চুল কি করা? খাটো করা। আর তিন নাম্বার হচ্ছে মাথার চুল কি রাখা? বাবরি রাখা। এই তিন তরিকার চুল কাটা কি সুন্নাত।
সুন্নত।
আর বাকি যে স্টাইলে রাখবে ওগুলো সম্পূর্ণ বেদাত। সম্পূর্ণ কি?
বেদাত।
বেদাত, নিষিদ্ধ। তাহলে তিন তরিকার যে কোনো এক তরিকায় চুল রাখা এবং ছাঁটা, এটা পুরুষের দায়মি কি সুন্নাত।
সুন্নাত।
তিন নাম্বার হচ্ছে মোষ খাটো করা। কি করা?
মোষ
মোষ খাটো করা। আল্লাহর নবী বলেন যে তোমরা দাড়িকে লম্বা করো, মোষকে কি করো?
খাটো করো।
খাটো করো। তোমরা দাড়িকে লম্বা করো, মোষকে খাটো করো।
খাটো করো।
আল্লাহর নবী বলেছেন তোমরা এক মুষ্টি, এরকম করে এক মুষ্টি পরিমাণ দাড়ি রাখা কি সুন্নাত। অনেক ব্যক্তি আছে দাড়ি রাখে, এরকম জুতা পালিশ করে না, জুতা পালিশ করা অর্থাৎ ব্রাশ আছে না, ওরকম দাড়ি রাখে। জুতা পালিশ করা, আর জুতা পালিশ করা যেমন এইরকম ব্রাশের মতো যাদের চুল দাড়ি, ও দাড়ি রাখার কোনো কি নাই, সওয়াব নাই। এজন্য আল্লাহ নবী বলেন তোমরা দাড়িকে লম্বা করো, মোষকে কি করো? খাটো করো। যাদের মোষ বড়, যাদের কি বড়? মোষ বড়, তাদের তিনটা জিনিস খেতে সমস্যা। কয়টা?
তিনটা।
তিনটা জিনিস খেতে সমস্যা। এক নম্বর হচ্ছে দই, দুই নম্বর কি পাকাপ, তিন নম্বরে কি মুড়ি। কোনো মোষওয়ালা বেটা যদি মুড়ি ফিকে ফিকে খাইতে চায়, আল্লাহর ওয়াস্তে একটা মুড়ি তার শাটারের ভেতরে যাবে না, সব শাটারের কি বাহিরে পড়ে যাবে। এজন্য দাড়ি খাটো করতে হবে, দাড়ি কি করতে হবে? লম্বা করতে হবে। এজন্য পুরুষের দাইমি সুন্নাতের মধ্যে 3 নাম্বার হচ্ছে কি করা? দাড়ি লম্বা করা। দাড়ি কি করা?
লম্বা করা।
লম্বা করা। চার নাম্বার মেসওয়াক করা। 4 নাম্বারে কি করা? মেসওয়াক করা। আল্লাহর নবী বলেছেন যে তোমরা 5 ওয়াক্ত নামাজের আগে কি করো? ওযু করার পূর্বে মেসওয়াক করো, 70 গুণ সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য পুরুষের দাইমি 4 নাম্বার সুন্নাত হচ্ছে কি করা? মেসওয়াক করা। মেসওয়াক করলে দাঁতের কি উজ্জ্বলতা বৃদ্ধি পায়, দাঁতের সুগন্ধ অর্থাৎ মুখের দুর্গন্ধ দূর করে সুগন্ধি মুখে ফিরিয়ে আনে। সুবহানাল্লাহ। খাওয়ার রুচি বাড়ে। এজন্য সব সময় মেসওয়াক করতে আমরা রাজি
রাজি।
ইনশাআল্লাহ। আমরা 5 ওয়াক্ত নামাজের আগে ওযু করার পূর্বে আমরা সকলে মেসওয়াক করব। আমার আল্লাহকে দুটি হাত তুলে দেখেন, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এজন্য পুরুষের দাইমি 4 নাম্বার সুন্নতের মধ্যে হচ্ছে কি করা? মেসওয়াক করা।
মেসওয়াক করা।
তারপর হচ্ছে 5 নাম্বার হচ্ছে যে মোষ কি করা লাগবে? খাটো করা লাগবে। দাড়ি কি করা লাগবে? লম্বা করা লাগবে। 6 নাম্বার হচ্ছে পুরুষের দাইমি সুন্নাত হচ্ছে প্রতি সপ্তাহে একবার নখ কাটা। প্রতি সপ্তাহে কি কাটা? নখ কাটা। এজন্য আমরা নখ কাটার তরিকা আছে, নিয়ম আছে। আগে যে আগে এরকম করে শাহাদাত আঙ্গুলি, তারপর হচ্ছে এরকম করে আগে এই নখ, তারপর এই নখ, তারপর এই আঙ্গুল, এই আঙ্গুল, তারপরে এটা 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 এটা, তারপরে এই দুই বৃদ্ধা আঙ্গুল কাটতে হবে। নবী সুন্নাত তরিকায় আঙ্গুল কাটতে হবে। এজন্য নখ কাটা প্রতি সপ্তাহে একবার কি কাটা?
নখ কাটা।
নখ কাটা। তারপরে হচ্ছে গুপ্ত স্থানের লোম পরিষ্কার করা। 40 দিনের আগে পুরুষের লজ্জাস্থানের লোম কি করা? পরিষ্কার করা। অনেক ব্যক্তি আছে গুপ্ত স্থানের লোম 40 দিনের পার হয়ে যায়, তারপরে লোম কি করে না? পরিষ্কার করে না। ও অপবিত্র অবস্থায় নামাজ পড়লে ওই নামাজ আল্লাহর দরবারে কি হবে না?
কবুল হবে না।
কবুল হবে না। এজন্য 40 দিনের আগে নারী এবং পুরুষের এরকম করে লজ্জাস্থানের লোম পরিষ্কার করতে হবে। 9 নম্বর হচ্ছে পায়খানা রাস্তায় কি করা? ঢিলা ব্যবহার করা। শীতের সময় ঢিলা ব্যবহার করা, গরমের সময় ঢিলা ব্যবহার করা। পায়খানা, অনেক ব্যক্তি আছে পায়খানা করার পর এরকম করে ও রকমের শৌচ করে, কিন্তু না, আপনাকে পায়খানা করার পর, ইস্তেঞ্জা করার পর আপনাকে অবশ্যই ঢিলা ব্যবহার করতে হবে। ঢিলা ব্যবহার করে পানি খরচ করলে ওই রকম করে রোগ জীবাণু আর কি হবে না, হবে না। আর আপনি যদি ঢিলা কুলুপ না ব্যবহার করে ওরকম করে শৌচ করেন, আপনার পেটে জীবাণুনাশক চলে যাবে। তারপর 10 নম্বর হচ্ছে প্রসাবের রাস্তায় কুলুক ব্যবহার করা। প্রসাবের রাস্তায় কি ব্যবহার করা? কুলুক ব্যবহার করা। এজন্য প্রসাব করার পর আমরা 40 কদম হাঁটাহাঁটি করব, আমরা টিস্যু ব্যবহার করব, আমরা কুলুক ব্যবহার করব, আমরা পবিত্রতা অর্জন করব। মুসলমান সব সময় পবিত্রতা থাকবে। আজ মুসলমান অপবিত্রতায় চলাফেরা করে, আল্লাহর কসম করে বলি, অপবিত্র অবস্থায় যদি তার মৃত্যুটা হয়ে যায় তার জন্য জাহান্নাম। এজন্য আমরা সব সময় পবিত্রতা থাকব। আল্লাহ নবী বলেন যে ওই ব্যক্তি কবরে সবচাইতে ভীষণ আযাব হবে যে ব্যক্তি প্রসাব করার পর পবিত্রতা অর্জন করে না। এজন্য সম্মানিত মহাতারাম হাজিরিন, তাহলে প্রসাবের করার পর আমরা অবশ্যই কুলুক ব্যবহার করব। পুরুষের দাইমি সুন্নাত 10টি। 1 নম্বর হচ্ছে মাথায় টুপি রাখা, 2 নম্বর হচ্ছে মাথা চুল 3 তরিকায় 1 তরিকায় কাটা, 3 নম্বরে মোষ খাটো করা, 4 নম্বরে মেস ওয়াক করা, 5 নম্বরে দাড়ি লম্বা রাখা, 6 নম্বরে সুন্নতি পোশাক পরিধান করা, ঢিলা ঢালা কি পরা পোশাক পরিধান করা। আমরা টাইট ফিটিং পোশাক পরব না, আমরা সুন্নতি পোশাক, এরকম সুন্নতি পোশাক পরব। 7 নম্বর হচ্ছে প্রতি সপ্তাহে নখ একবার কাটা, 9 নম্বরে পায়খানা রাস্তায় ঢিলা ব্যবহার করা, 10 নম্বর প্রসাবের রাস্তায় কুলুক ব্যবহার করা।
আল্লাহ আমাদেরকে এই পুরুষের দাইমি সুন্নাত আমাদেরকে যথারীতি আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।